اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رضي الله عنهم ورضوا عنه، صدق الله العظيم. সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন দেশ বিদেশ সকল দর্শককে জানাই স্বাগতম। আজ আমরা আলোচনা করব ইতিহাস গড়া এক সাহাবী হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে সামান্য আলোকপাত করব। এই লেখনী পড়ে এই লেখনীটি পড়ে আমার অত্যন্ত ভালো লাগে লেগেছিল, তাই আপনাদের সম্মুখেও পড়ে শোনানোর ইচ্ছা প্রকাশ করছি। যদি ভালো লাগে মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনবেন এবং আপনার দিনী অন্য ভাইকেও শোনানোর জন্য অনুরোধ রাখছি। এই ঘটনাগুলি শোনার পর আমার বিশ্বাস আমার বিশ্বাস যুবকগণের মধ্যে নতুন জাগরণের সৃষ্টি হবে, ইমানের মধ্যে নিশ্চয় বর্ধিত হবে। তো সেই আশা নিয়ে আমি আপনাদের সম্মুখে ইতিহাস গড়া কিশোর এই প্রবন্ধটি আপনাদের সম্মুখে পাঠ করছি। আপনারা অনেকেই জানেন আমি পড়াশোনা করতে কিছু ভালোবাসি, আমি একজন ছাত্র, তাই পড়াশোনা করি আর মাঝে মধ্যে যেটুকু ভালো লাগে আপনাদের সম্মুখেও তাহা তুলে ধরার চেষ্টা করি। তো সেই হিসাবে আজ আপনাদের সম্মুখে তুলে ধরব তুলে ধরব ইতিহাস গড়া কিছু কিশোর হযরত যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত কিছু ঘটনাবলী। দেরি না করে শুরু করছি, আপনারা নিশ্চয় আমার সাথে থাকবেন, সম্পূর্ণ লাইভটি দেখার অনুরোধ রাখছি। নিশ্চয় এর মধ্যে থেকে কিছু ভালো কিছু সংগ্রহ করতে পারবেন এই আশা রাখছি। যদি আমার কথাগুলো বোঝা না যায় তাহলে কমেন্ট করে জানাবেন যে আমার কথা স্পষ্টভাবে শুনতে পারছেন না, আর যদি শোনা যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দেরি না করে আমি শুরু করছি। পুরোপুরি শুনলে বুঝতে পারবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কিশোরদের ঘরে তুলেছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, শিশু থেকে বৃদ্ধ নর নারী সবাই উচ্ছ্বসিত, রসুল প্রেমে বিভোর তারা। কে কিভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা ও সহযোগিতা করবে সহযোগিতা করবেন তা নিয়ে ছিল প্রতিযোগিতা। অপেক্ষায় থাকতেন কোন মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিবেন এবং উনার ডাকের উত্তর দেওয়ার। বছর খানেক গেল, দুই হিজরিতেই ডাক পড়ল বদর যুদ্ধের, তিন হিজরিতে উহুদের যুদ্ধের। শিশু থেকে বৃদ্ধ সবাই অস্থির নিজেকে সঁপে দিতে নবীর কদমে। একজন কিশোর সাহাবী, বয়স মাত্র তেরো বছর, তার নাম যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। চরম উচ্ছ্বাস নিয়ে ইহুদের উহুদের যুদ্ধের প্রস্তুতি মুহূর্তে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে যুদ্ধ করার অনুমতি দিন, আমি আপনার পাশে লড়তে চাই। কি করবেন? পনেরোর নিচে কাউকে যুদ্ধে নিতেন না। মাথায় হাত রাখলেন ভালোবাসার মহাসাগর শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চোখে চোখ রেখে ভালোবাসার মাত্রা বাড়ালেন। বললেন, তুমি এখনো ছোট, যুদ্ধের জন্য উপযুক্ত নও। মন খারাপ হয়ে গেল, নাছুর বান্দা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবায় নিজেকে বিলিয়ে দিতেই হবে যেভাবেই হোক। ভাবলেন কি করবেন। ইতিমধ্যে নাজিল হওয়া আয়াতসমূহ সংগ্রহ করে করে মুখস্থ আরম্ভ করলেন। অল্প দিনেই প্রচুর আয়াত মুখস্থ করে নিলেন। খবর পৌঁছালো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে। ডাকলেন তাকে। এবার পৃথিবীর শ্রেষ্ঠ মুজিজাকে লিখতে বা লিখিত রূপ দেওয়ার দায়িত্ব পেয়ে পেয়ে গেলেন। তুমি এখন থেকে আমার প্রতি অবতীর্ণ ওহীগুলি লিখে রাখবে। এদিকে অবতীর্ণ হচ্ছে, তিনি মুখস্থ করছেন, লিখেও রাখছেন। কি সম্মানের ব্যাপার, কি বিশাল দায়িত্ব, ইতিহাস গড়ার হাতছানি। এক কিশোর এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী লেখক, কাতিবুল ওহী। না না, শুধু সাধারণ কাতিব নয়, কাতিবগণের প্রধানের দায়িত্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আরবি ভাষার উপর প্রতিভা দেখে চরম খুশি। যোগ্যতার সম্মান দিতে হয় দায়িত্ব বাড়িয়ে, এটাই যোগ্যতার দাবি। দায়িত্ব সমঝাতে আগে দরকার প্রশিক্ষণের। যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে যায়েদ, তুমি ইহুদিদের ভাষা শিখে নাও, যেন আমরা তাদের সাথে নিরাপদে লিখিত যোগাযোগ করতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, উচ্ছ্বসিত মন, কয়েক সপ্তাহের মধ্যেই হিব্রু ভাষা আয়ত্ত করে নিলেন। সুবহানাল্লাহ। না না, এখানেই থামলে হবে না। অর্ডার এক, কাজ দুই। হিব্রুর সাথে সাথে সিরিয়াক ভাষাও আয়ত্ত করে নিলেন। অর্জন করলেন দুই বিদেশি ভাষার উপর দক্ষতা, হয়ে গেলেন মাল্টি ল্যাঙ্গুয়েজ পলিগ্লট। দায়িত্ব বাড়ানো হলো।
কাতিবে ওহিয়ের সাথে সাথে এবার হয়ে গেলেন কাতিবে রসুল, মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্সোনাল সেক্রেটারি। এরপর থেকে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ইহুদিদের চিঠি অনুবাদ করতেন এবং তাদের কাছে ইসলাম ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তা পৌঁছে দিতেন। তিনি সমান্তরালভাবে হয়ে উঠেছেন প্রধান হাফিজুল কোরআন, প্রধান কাতিবুল ওয়াহি, প্রধান কাতিবুন নববী। না, এখানেই থামানো যাবে না। একদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশীর্বাদ ও গাইডেন্স, অন্যদিকে পরিশ্রম। এত গুণাবলীর সমাহার যার মধ্যে থাকে তাকে থামানো যায়? কনাইয়া যাও, মাঝে মধ্যে সামাজিক বিচার করো, যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করতেন সেভাবেই করো। আনঅফিসিয়াল নাইবে কাজী সবসময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই থাকতেন, ছিলেন অঙ্কেও পারদর্শী। ইলমুল ফরাইজের নিয়মাবলীর উপরও রয়েছে প্রচুর জ্ঞান। যাও, মানুষের সম্পদ ভাগ বাটোয়ারা করে দাও। এসব ঘটেছিল রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সম্মুখেই। রসুল সাল্লাহ সাল্লামের ইন্তেকাল হলো, তার বয়স মাত্র বিশ একুশ বৎসর হবে। ইরতিদাদের ঝড় উঠল, মিথ্যা নবীদের আবির্ভাব হলো। খলিফাতুল মুসলিমিন হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়ামামার যুদ্ধ বাঁধল, আল কোরআনের অনেক হাফিজুল কোরআন অন্তত সত্তরের মতো শহীদ হয়ে গেলেন। দেখা দিল কোরআনের আয়াত হারিয়ে যাওয়ার আশঙ্কা। সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল কোরআনুল করিমকে সংকলন করতে হবে, বিচ্ছিন্ন আয়াতসমূহকে একত্রিত করতে হবে। এ কাজের জন্য তারা কাকে বেছে নিলেন জানেন? ইতিমধ্যেই তারুণ্যে পৌঁছে যাওয়া যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, মাত্র একুশ বছরের এক তরুণকে, কারণ তিনিই ছিলেন এ কাজের জন্য সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে যোগ্য। যায়েদ বললেন, এ কাজটা যদি আমাকে পাহাড় সরাতে সরাতে বলা হতো তবে এত কঠিন মনে হতো না। মহান আল্লাহর ওপর তওয়াক্কুল রেখে কাজ শুরু করলেন। সামান্য দিনেই বিভিন্ন সাহাবীর মুখস্থ ও লিখিত নথি যাচাই করে তিনি আল কোরআনকে একত্রিত করা শুরু করলেন। একটি সংকলিত নুসখায় রূপ দিলেন। এবার হয়ে গেলেন আল কোরআনের কম্পোজার, সংকলক। অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হলেন। এবার আরেক গুরু দায়িত্ব এসে উঠল তার কাঁধে। হয়ে গেলেন মদিনার আনঅফিসিয়াল কাজী, ইমামুল ফরাইজের ইলমুল ফরাইজের নিয়মানুযায়ী সম্পদ বন্টন করে দেওয়ার দায়িত্ব পড়ল তার কাঁধে।
সাথে ফিকাহ, ফরাইজ ও ইফতার শিক্ষকতাও। বহু সাহাবী তার কাছে থেকে ফিকহ ও আল কোরআনের জ্ঞান অর্জন করেছেন। না না, এখানেও থেমে থাকতে নেই। জটিল মামলা ও সামাজিক সমস্যার সমাধানের শাসকগণের পরামর্শদাতা মুফতির দায়িত্ব আদায় করতে হতো তাকে। একেবারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগ পর্যন্ত, দ্বিতীয় খলিফা উমর ও তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিচার কার্যে ও পরামর্শে খুবই গুরুত্ব দিতেন। না, আরো কাজ আছে। আল কোরআনের লিখিত রূপ দিলেই হবে? কিয়ামত অবধি তার অবিকল সংকলনের ব্যাপক পদ্ধতিও গ্রহণ করতে হবে, অর্থাৎ ব্যাকআপ পদ্ধতিও গ্রহণ করতে হবে। আল কোরআন লিখিত কিতাব ও পাঠিত পাঠ্য দুই দিক দিয়েই সমান্তরালভাবে সংরক্ষণের ব্যবস্থা হাতে নিতে হবে। সবই আল্লাহর মনসা। চালু হলো সালাতুত তারাউইহ। এবার খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ যায়েদকে সালাতুত তারাউইহের ইমামতি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর তারাউইহের ইমাম প্রথম ইমাম হওয়ার সৌভাগ্য অর্জন করলেন হযরত যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, এখানে একটি কথা থেকে গেল, তখনও আল কোরআন হয়নি আজকের মতো ধারাবাহিক, সংকলন হলেও তা আজকের মতো ছিল না। তাই ইমামতির সাথে সাথে করতে হতো আয়াতের বন্টন। প্রতি রাকাতে কতটি আয়াত পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, তাও ঠিক করতে হতো তাকেই। সম্মানিত দর্শক, একটু থামেন, শেষ হওয়ার পথেই আমরা জানি জেনে নেই আজকে হযরত যায়েদ যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। একজন যুবক চাইলে কি না করতে পারেন। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ এলো, তখন বয়স পঁয়ত্রিশের আশেপাশে। খলিফার দায়িত্বে এবার রসুল জামাতা ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিভিন্ন ভাষাভাষী মানুষ ইসলামের ছায়াতলে আসছেন। আল কোরআনের লিখিত একটি কপি বা নুসখা থাকলেও তা সুরক্ষিত আছে আম্মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। অনারব অন আরবদের মানে যারা আরব নয় তাদের তো রয়েছেই, আরবদের মধ্যে ভাষা ও উচ্চারণগত গত তারতম্য প্রচুর। আল কোরআনে করিম ভাষা এবং উচ্চারণগত তারতম্য আরবদের মধ্যে যেমন ছিল, অনারবদের মধ্যেও তেমন ছিল। ফলে আল কোরআনের উচ্চারণে বিভিন্ন অঞ্চলে ভিন্নতা দেখা দেয়। কিছু অঞ্চলের মুসলমান আয়াতের উচ্চারণ ও বানানে পার্থক্য করেছেন।
মুসলিম সমাজে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, এজন্য ইমাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি মানক মুসহাফ সংকলনের নির্দেশ দেন, যা সকল মুসলিম অঞ্চলে প্রবর্তিত হবে। সিদ্ধান্ত হলো, মূল সংরক্ষিত কপি থেকে এবার আরও কপি হবে। যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংকলনেরও প্রধান দায়িত্ব তত্ত্বাবধায়ক হিসাবে নিযুক্ত হলেন। তিনি এ সময়ে আল কোরআনের লিখিত আয়াত যাচাই ও মানক বানান নিশ্চিত করলেন। বিভিন্ন হাফিজ ও সাহাবীর কাছ থেকে আল কোরআনের আয়াত যাচাই করলেন, যে আয়াতের উচ্চারণ ও বানান সব অঞ্চলে প্রায় একই রূপে গ্রহণযোগ্যতা নির্বাচিত করলেন। তার ভাষাগত দক্ষতা ও হিব্রু সিরিয়া জ্ঞানের প্রয়োগ সংকলনের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এতে বিভিন্ন অঞ্চলীয় উচ্চারণ বা বানান বিভ্রান্তি দূর হলো। যাচাই ও মানকরণের পর তারই তত্ত্বাবধানে একাধিক কপি মাসহাফ লিখে অন্যান্য মুসলিম অঞ্চলে প্রেরণ করা হলো। এতে মুসলিম উম্মাহর মধ্যে একক কোরআন পাঠ ও উচ্চারণের অভিন্নতা প্রতিষ্ঠিত হলো। আর এই কপিকৃত আল কোরআনকে মুসহাফে উসমানী বলা হয়। এটি প্রমাণ করে যে আল কোরআনের সংরক্ষণ ও মানকরণের ক্ষেত্রেও প্রধান দিক নির্দেশক ছিলেন এই তরুণ যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবেই কয়েকজন কিশোর সাহাবী ইতিহাসে অমর হয়ে গেলেন আল Qur'an sonkolon এর প্রধান স্থপতি হিসেবে। আজ যে আল কোরআনুল করিম আমাদের সামনে, তার খিদমতে উম্মতের মধ্যে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি কোনো মানুষ যদি অবদান রেখে থাকেন, তাহলে তিনি হলেন হযরত যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পূর্ণ নাম ছিল যায়েদ বিন সাবিত ইবনে দাহাক আল আনসারি আল খাজরাজি। হিজরতের প্রায় এগারো বছর আগে তিনি মদিনা মুনাওয়ারায় আনসার খাজরাজি গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। তিনি পঁয়তাল্লিশ হিজরিতে ছয়শো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মদিনায় ইন্তেকাল করেন। তার মৃত্যুর সময় সাহাবীরা বলেছিলেন, আজ মদিনার অনেক জ্ঞান কবরের আড়ালে চলে গেল। আমরা কি শিক্ষা পেলাম এইসব জিনিস থেকে? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের সামান্য আলোকপাত করে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম, এই শিক্ষা পেলাম যে অল্প বয়স কোনো বাধা নয়, পরিশ্রমের মানসিকতা, যোগ্য পরামর্শদাতা, অদম্য সাহস আর প্রখর জ্ঞান থাকলে বড় কাজও করা যায়। কিশোর বয়সেও মেধা ও পরিশ্রম দিয়ে বড় দায়িত্ব গ্রহণ করা যায়। জ্ঞান মুখস্থ করার শক্তি ও ভাষা আয়ত্ত করার মাধ্যমে একজন তরুণ ইতিহাসের মোড়ও ঘুরিয়ে দিতে পারেন।
হযরত যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা কিশোরদের শিখিয়ে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিশোরদের দেওয়া দায়িত্ব আল কোরআনের সংরক্ষণ জীবন দিয়ে হলেও করতে হবে, জ্ঞানের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করতে হবে। তো এই ছিল হযরত যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের উপর সামান্য আলোকপাত। এই যে প্রবন্ধটি আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করলাম, এটি লিখেছিলেন হযরত মাওলানা আনাস হক সাহেব দামাত বারাকাতুহুম। সম্মানিত দর্শকবৃন্দ, এই ঘটনাগুলি থেকে আমরা জানতে পারলাম, শিখতে পারলাম যে বর্তমান এই সময়ের যুবকও যদি চান তাহলে ইসলামের জন্য নিজেকে বিলিয়ে দিতে পারবেন। যদি চান অনেক কিছুই করা যুবকদের পক্ষে সম্ভব। যুবকদের দ্বারাই ইসলাম জীবিত হয়েছিল এবং যুবকদের দ্বারাই ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে, টিকে থাকবে। আমার আকুল আবেদন, যেসব নওজওয়ান ইসলামের ধারে কাছেও নেই, আপনারা আসুন ইসলামের সুশীতল ছায়াতলে আসুন, আপনার ধর্ম কি বলে সেই ধর্মের ছায়াতলে আসুন, জানুন, জানার চেষ্টা করুন, আলেমদের সাথে সম্পর্ক রাখুন, আপনার জীবনও পরিবর্তন হবে, ইসলাম আরও শক্তিশালী হয়ে উঠবে বিশ্বের দরবারে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অনেক সময় আপনা আমাদের এই কথাগুলি শুনেছিলেন মন দিয়ে। আমি আমার অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী করলেও আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। সেই লেখাটি বাংলাদেশের একজন বিখ্যাত লেখক লিখে গিয়েছেন। ইনশাআল্লাহ আগামী করলে আপনাদের সম্মুখে আলোচনা করব, পাঠ করব। তাই আগামী করল ঠিক নয়টা বা সোয়া নয়টার সময়, নয়টা পনেরো মিনিটের সময় আসার চেষ্টা করব। আপনারা আপনাদেরকে আগাম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের সম্মুখ থেকে বিদায় নিচ্ছি। এই অদমকে আপনাদের মকবুল দোয়াতে শরিক রাখবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।